বন্ধুরা নমস্কার, যতটা খুলুম খান। রাজ্যে এমন ঘটনা যাতে পুলিশকে শূন্যে গুলি চালাতে হলো, যাতে পুলিশকে লাঠিচার্জ করানো ইত্যাদি ব্যাপারগুলো তো সাধারণ জলভাত, কিন্তু পুলিশকে বন্দুক উঁচিয়ে শূন্যে ব্ল্যাঙ্ক ফায়ার করতে হচ্ছে, এইরকম ঘটনা রাজ্যের মধ্যে। এটা কি সিপিএম এবং বিজেপির মধ্যে লড়াই? এটা কি বিজেপি এবং কংগ্রেসের মধ্যে লড়াই? নাকি এটা কি তিপ্রা মথা এবং বিজেপির মধ্যে লড়াই? আপনারা সবাই জানেন যে এই লড়াইটা বিরোধী দলের সঙ্গে বিজেপির লড়াই না, এইটা তিপ্রা মথা মানে এক শাসক দলের সঙ্গে আরেক শাসক দলের লড়াই না। এই লড়াইটা যতটুকু জানা গেছে বিভিন্ন মিডিয়া মারফত, এই লড়াইটা একটি রাজনৈতিক দলের দুইটি গোষ্ঠীর মধ্যে, এবং ওই রাজনৈতিক দলটি রাজ্যে শাসন ক্ষমতায় রয়েছে। এই রাজনৈতিক দলটি আপনার সারা রাজ্যে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে পরিচিত। দলটির নাম বিজেপি, ভারতীয় জনতা পার্টি। যে রাজনৈতিক দলের দায়িত্ব রাজ্যের মানুষকে শান্তি প্রদান করা, যে রাজনৈতিক দলের দায়িত্ব রাজ্যে যাতে অশান্তি না হয়, অশান্তি হলে সরকারের বদনাম হয়, অশান্তি হলেই তার খবর দেশে বিদেশে প্রচারিত হয় এবং রাজ্যে অস্থিরতা রয়েছে বলে মানুষের ধারণা হয়, এবং যারা শিল্পপতি, যারা এই রাজ্যে বিনিয়োগ করতে চায়, শিল্প স্থাপন করতে চায়, যারা এখানে বেড়াতে আসতে চায়, যারা এখানে কোনো না কোনো কাজ করতে চায়, তাদের জন্য সমস্যা তৈরি হয়। তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হন যে ভাই ওখানে তো অশান্তি, সেখানে তো গিয়ে লাভ নাই, আবার কোন না কোন ঝামেলা তৈরি হয়। এই কারণে সব সময় শাসক দলের এটা চাওয়ার কথা যে রাজ্যে যাতে শান্তি বজায় থাকে, রাজ্যে যাতে কোথাও কোনো ঝামেলা না হয়, রাজ্যে যাতে মানুষের বাড়ি ঘরে হামলা না হয়, রাজ্যে যাতে ঠিকাদারদের ওপর আক্রমণ না হয়, রাজ্যে যাতে ডাক্তারদের ওপর, ইঞ্জিনিয়ারদের ওপর, উকিলদের ওপর, ভদ্র সমাজের মানুষের ওপর কোথাও কোনো হামলা হুজ্জুতি যাতে না হয়, রাজ্যে যাতে মানুষের মানে হাত থেকে তাদের মূল্যবান সামগ্রী কেউ ছিনতাই করে নেওয়ার সাহস যাতে না পায়, এই সমস্ত কিছু যখন নিশ্চিত করার কথা রাজ্যের শাসক দলের, তখন এই শাসক দলের এই দুটো গোষ্ঠী নাকি টেন্ডারকে কেন্দ্র করে, সরকারি কাজের যে টেন্ডার বেরোয়, বরাত বেরোয়, সেইটাকে কেন্দ্র করে তারা মারমুখী হয়ে ওঠে। তারা এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে মারতে থাকে, আরেক গোষ্ঠী আরেক গোষ্ঠীর মানে গোষ্ঠীপতির বাড়িতে হামলা হুজ্জতি করে। আর এগুলো এমন অবস্থাতে যায় যে সমগ্র কৈলাসহর, আপনারা জানেন উনকোটি জেলার হেডকোয়ার্টার কৈলা শহরে রাস্তার মধ্যে এক ধরনের যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি হয়ে যায়। মানে সোশ্যাল মিডিয়াতে ভিডিও আসার পরে মানুষ আতঙ্কিত হয়ে পড়ে যে এইরকম ভয়ঙ্কর চেহারা রাজ্যের একটি শহরের মধ্যে। এই শহরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি জেলার হেডকোয়ার্টারও। আগে এই জেলাটা, এইটা কৈলা শহরটা ছিল সমগ্র উত্তর জেলার হেডকোয়ার্টার, কিন্তু উত্তর জেলাকে যখন ভাগ করে দুটো ভাগে বিভক্ত করে দেওয়া হয়, একটা থাকে উত্তর জেলা আর একটা থাকে উনকোটি জেলা। নতুন করে উনকোটি আপনার জেলা হয়। এই ঊনকোটি জেলার হেডকোয়ার্টার হয় Kailasahar, অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর এবং বাংলাদেশ সীমান্তবর্তী। Kailasahar এমন একটি রাজ্য যার একদম পাশেই আপনার বাংলাদেশ বর্ডার, কাঁটাতারের বেড়া। ফলে এইরকম সেন্সিটিভ একটা শহরে, একটা জায়গাতে রাস্তার মধ্যে মারপিট চলছে, রাস্তার মধ্যে আপনার যুদ্ধ যুদ্ধ ভাব চলছে, যখন পুলিশ না মানে বারবার চেষ্টা করেও তাদেরকে থামাতে পারছে না, তখন পুলিশকে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিও ভাইরাল হয়েছে তাতে দেখা যাচ্ছে পুলিশ বন্দুককে শূন্যে মানে আকাশের দিকে তাক করে তারপর গুলি চালাচ্ছে। পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছে। মানে এই কিরকম ভয়ানক সিচুয়েশন তৈরি হলে পরে পুলিশ লাঠি চার্জের পাশাপাশি বন্দুক আকাশের দিকে তাক করে ব্ল্যাঙ্ক ফায়ার করতে বাধ্য হয়। এই শুধুমাত্র 4 রাউন্ড গুলি চালানোর খবরটাই তো এই অবস্থা মানে অবস্থার সিরিয়াসনেসটাকে সামনে নিয়ে আসে। পুলিশের ডিজিপিকে দেখলাম মিডিয়ার সামনে এসে বাইটি দিয়ে বলছেন যে পুলিশ স্বতঃস্ফূর্তভাবে স্বতঃপ্রণোদিত হয়ে মামলা নিয়েছে, তদন্ত করছে এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সিচুয়েশন এখন আন্ডার কন্ট্রোল যতটুকু জানা গেছে ঠিকই, কিন্তু সেখানে এত বেশি টিএসআর তারপর অন্যান্য সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সেসের জওয়ানদেরকে ডিপ্লয় করা হয়েছে, তাতে বোঝা যায় যে আন্ডার কন্ট্রোল থাকলেও টেনশন ডেফিনেটলি রয়েছে, টেনশন রয়েছে, কারণ দুটো গোষ্ঠী আবার কখন তারা একে অপরের ওপরে হামলে পড়বে তার কোনো গ্যারান্টি নাই। আর এখানে বড় ইন্টারেস্টিং ব্যাপার হলো, রাজ্যে আর কিছুদিন পরে এডিসি নির্বাচন, এরপরেই চলে আসবে মিউনিসিপ্যাল নির্বাচন। সারা রাজ্যে যতগুলো শহরে রয়েছে সবগুলো শহরে আপনার নির্বাচন হবে। এর ঠিক পরটাতে চলে আসবে বিধানসভা নির্বাচন। এই নির্বাচনগুলো যখন একের পর এক আসতে থাকবে, তার ঠিক আগটাতে রুলিং পার্টির দুটো গোষ্ঠী, মানে রুলিং পার্টির মধ্যে অবস্থাটা কত ভয়ঙ্কর হলে পরে যে একই দলের দুটো গোষ্ঠী একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে আছে, একে অপরের ওপরে আঘাত করতে প্রস্তুত, আঘাত করছে তারা, এইরকম অবস্থা। এবং এইরকম ঘটনা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময়ে ঘটেছে বলে মানে খবর এসেছে। সেই জায়গাতে, এই কৈলা শহরের মতন জায়গাতে এই ঘটনা যথেষ্ট কিন্তু টেনশনের ব্যাপার। কারণ একটা নির্বাচন যখন আসে, একটা রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হয়। তাদের প্রতিপক্ষ হলো তাদের বিরোধী যে দলগুলো থাকে, সেই বিরোধী দলগুলোকে মোকাবেলা করে তাদেরকে নির্বাচনে পরাজিত করে নিজেদের ক্ষমতা ধরে রাখা বা ক্ষমতা না থাকলে ক্ষমতায় আসা, সেইটা হওয়া উচিত, একটা হওয়ার কথা একটা রাজনৈতিক দলের মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু একটা রাজনৈতিক দলের মধ্যে যখন নিজেদের মধ্যেই যখন গোষ্ঠী গোষ্ঠী লড়াই চলতে থাকে, তখন বোঝা যায় যে দলটা ঐক্যবদ্ধ থাকতে পারছে না, দলের মধ্যে আপনার একজন আরেকজনের উপরে ভরসা রাখতে পারছে না, বা কেউ কারোর কথা শুনছে না, কেউ কাউকে মানছে না। আর এই রকম অবস্থা যদি হয় তাহলে এই দলের পক্ষে কি বেশি দিন টিকে থাকা যায়? এই দলের পক্ষে অনৈক্যের মাধ্যমে একটি রাজনৈতিক দল কি বেশি দিন ধরে ক্ষমতা ধরে রাখতে পারে? এবং বিরোধী দলগুলো সে যে কোনো দলই হোক না কেন, সে কংগ্রেস সিপিএমই হোক না কেন, অথবা সরকারে বসে বিরোধী দলের মতন আচরণ করা তিপ্রা মথাই হোক না কেন, তারা কি এর সুযোগ নেবে না? কারণ স্বাভাবিকভাবে যারা আজকে বিরোধী দলে আছে, যারা আজকে ছোট দলে আছে, ছোট দল বড় হতে চাইবে, বিরোধী দল শাসক দলে পরিণত হতে চাইবে, যারা ক্ষমতা হারিয়েছে তারা ক্ষমতা ফিরে পাওয়ার জন্য তারা চাইবে। আর তাদের জন্য এর চেয়ে দারুণ খবর আর কি হতে পারে যে রুলিং পার্টির দুটো গোষ্ঠী একে অপরের বিরুদ্ধে লড়াই করছে, আর রুলিং পার্টিতে এমন কোনো ব্যক্তি নেই, এমন কোনো ব্যবস্থা নেই যাতে বিভিন্ন গোষ্ঠীকে এক এক করা যায়। কারণ রুলিং পার্টির বিভিন্ন কার্যকর্তাদের যে আপনার সোশ্যাল মিডিয়া পোস্ট, সেই পোস্ট দেখলে পরে দেখা যায় যে তারা দলের ভেতরে একটা অংশ আরেকটা অংশের বিরুদ্ধে কীরকমভাবে বিষোদ্গার করে। আপনার তারা সরাসরি বলে যে আমরা পরিশ্রম করেছি, অন্যরা এসে এখানে দলের মধ্যে সমস্ত ক্ষীর মাখন খেয়ে নিচ্ছে, আমরা বঞ্চিত। মানে এক একজন তাদের বঞ্চনার কাহিনী শোনাতে শোনাতে তাদের জীবন চলে যাচ্ছে। আরেক দল যারা সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে তারা আপনার দলের প্রতি অতি ভক্তি দেখাচ্ছেন। এখন এই অতি ভক্তি এবং ক্ষোভ বিক্ষোভ এইগুলো ম্যানেজ করে আগামী দিনে কি ঐক্যবদ্ধভাবে তারা লড়াই করতে পারবে প্রতিপক্ষকে ট্যাকেল করতে? যখন সারা দেশে দেখা যাচ্ছে বিজেপির মধ্যে গোষ্ঠী কোন্দল, সারা দেশে সব রাজ্যে এখন প্রকাশ্যে চলে আসছে, অনেক ক্ষেত্রে দলের মন্ত্রীরা পর্যন্ত দলের স্ট্যান্ডের, অফিসিয়াল স্ট্যান্ডের বাইরে গিয়ে কথা বলছেন, দলের নেতারা অফিসিয়াল স্ট্যান্ডের বাইরে গিয়ে কথা বলছেন। বিভিন্ন রাজ্যের এই জিনিসগুলো আজকে সোশ্যাল মিডিয়ার কারণে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। তখন আমাদের রাজ্যে এই যে রোগটা বিজেপির শরীরে দেখা দিয়েছে, এই রোগ কি তারা সারাই করে আগামী দিনে তারা রোগমুক্ত হয়ে লড়াই করতে পারবে, না রোগাক্রান্ত অবস্থাতেই তাদেরকে লড়াই করতে হবে? এবং রোগাক্রান্ত অবস্থাতে যেমন একটা মানুষ ভালোভাবে কাজ করতে পারে না, ঠিক তেমনি একটি সংগঠনও তো ভালোভাবে কাজ করতে পারবে না। একটি সংগঠনও তো তার মধ্যে যদি ভাইরাস আক্রান্ত হয়ে যায়, তার মধ্যে যদি আভ্যন্তরীণ সমস্যা যদি দানা বেঁধে যায়, তার মধ্যে যদি নানান ধরনের সমস্যাগুলো মাথাচাড়া দিয়ে ওঠে, তাহলে তার পক্ষেও তো এক এবং ঐক্যবদ্ধ হয়ে লড়াই করা সম্ভব না। তাহলে আগামী দিনে কি এই দলটির আভ্যন্তরীণ লড়াইকে, আভ্যন্তরীণ সংকটকে কাজে লাগিয়ে বিরোধীরা এই জায়গা দিয়ে তাদেরকে দুটো ফাঁকে মানে ফার করে দিতে, মানে দুটো ভাগে বিভক্ত করে দিতে, মানে একদম বাহ্যিকভাবেও তাদেরকে সক্ষম হবে? মানে বিরোধীরা কি এই গোষ্ঠী কোন্দলটাকে কাজে লাগিয়ে বিজেপিকেই আগামী দিনে কুপোকাত করে দেবে মনে হয়? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগবে তার কারণে লাইক করবেন, শেয়ারও করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Tripura Political Show এভাবেই ত্রিপুরার রাজনৈতিক জীবনের বিভিন্ন ঘটনা নিয়ে এভাবে আলোচনা করে, তার কারণে পলিটিক্যাল শোটা দেখার জন্য সঙ্গে থাকবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।